বাজে রে বাজে ঢোলার ঢাক।
পহেলা বৈশাখ অনেক বিতর্ক চলছে, মঙ্গল শোভাযাত্রা, এটা নিয়ে যে একটা সাংঘর্ষিক নেতিবাচকতা, এগুলো আমাদের সময় ছিল না। আমাদের সময় পহেলা বৈশাখ ছিল একটা মানে একদম খুশিতে চাঁদের দেশে চলে যাওয়ার মতো একটা আনন্দ। আমরা আসলে পহেলা বৈশাখ বলতে তখন বুঝতাম যে একটা অপূর্ব মাহেন্দ্রক্ষণের অপেক্ষা। এখন আমি যদি অনেকগুলো প্রসঙ্গ টেনে আনি মানে পহেলা বৈশাখ নিয়ে, তাহলে এখন অন্যতম একটা প্রসঙ্গ হবে গ্রাম্য মেলা। পহেলা বৈশাখের সময় যে একটা গ্রামে গ্রামে বা হাট বাজারে মেলা বসতো, সেটাকে বলা হতো হরফ বা হরপ, যেটাই হোক, আমি আমি এই আবিধানিক অর্থটা ক্লিয়ারলি জানি না। তারপরও এই পহেলা বৈশাখের যে মেলা, গ্রাম্য মেলা, এটার প্রতি আমাদের যে ফ্যাসিনেশন ছিল, এটা আসলে বর্ণনা করার মতো না। আমার স্পষ্ট মনে আছে যে আমি মাটির ব্যাংকে অনেক মাস আগ থেকে টাকা আমি সঞ্চয় করতাম মেলায় আনা ওই মাটির বিভিন্ন খেলনা সামগ্রীগুলো ক্রয় করার জন্য। এবং অনেকে হয়তো আমার সঙ্গে এখন ওই নস্টালজিক হবেন যে মানে পহেলা বৈশাখের গ্রাম্য মেলার এই স্মৃতিটুকু আসলে ছিল আমাদের ভীষণ ঝলমলে। তারপর মেলায় বায়োস্কোপ, নাগরদোলা, রাধাচক্কর, পান পান্তাইলিশ না, পান্তাইলিশ হয়তো এখন এসেছে, কিন্তু পান্তা ইলিশের ব্যাপারটা আমাদের সময় আমরা চিন্তাও করতে পারিনি যে পান্তা ইলিশ নামের একটা ব্যাপার পহেলা বৈশাখের সঙ্গে সম্পৃক্ত। কিন্তু আমরা ওই হাওয়াই মিঠাই, জিলাপি, বাতাসা এগুলোর মধ্যে যে একটা মানে পহেলা বৈশাখের আমেজ পেতাম, সেটা ছিল ফুটফুটে সুন্দর। যাই হোক, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। সবার সবকিছু ভালো কাটুক, সবকিছু ভালো হোক, সবকিছু।